আমি পাপী অপরাধী মাওলা তোমার দয়া চাই, আমি পাপী অপরাধী নবী তোমার দয়া চাই। রাসূলের দয়ার দরকার আছে না নাই? আরে জোরে বলেন, রাসূলের দয়ার দরকার আছে না নাই? হাদিসখানা বর্ণনা করেছেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে কান সুবহানাল্লাহ। এই হাদিসের উপরেই আজকে আমার আলোচনা, শুনবেন তো ইনশাআল্লাহ। তিনি ফজরের নামাজের পরে তাসবিহ তাহলিল পাঠ করতেছেন, সূর্য ওঠার অপেক্ষায় আছেন, কখন সূর্য উঠবে ইশরাকের নামাজ তিনি আদায় করবেন, জোরে কান সুবহানাল্লাহ। যখন বেলা উঠে গেছেন, হঠাৎ করে তার মনের মধ্যে দয়ার নবী, নূরের নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিনের প্রেম জাগ্রত হয়ে গেল, জোরে কান আল্লাহু আকবার। তিনি আর থাকতে পারলেন না। তিনি কি করলেন? তিনি মদিনার বুকে মসজিদে নববীতে নবী দেখার জন্য তিনি রওনা হয়ে গেলেন, জোরে কান আল্লাহু আকবার। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী, নূরের নবী রহমাতাল লিল আলামিনকে দেখার জন্য মদিনায় রওনা হয়ে গেলেন, জোরে কান মারহাবা। নবী দেখার জন্য কাকে? আমরা দেখতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবীজি, মায়ার নবী রহমাতাল লিল আলামিনকে দেখার জন্য তিনি মসজিদে নববীর দিকে রওনা হয়ে গেল। যাইতে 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 মসজিদে নববীর মধ্যে যখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন, মসজিদে নববীতে যখন মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকলেন, ঢুকে দেখে দেখছেন আমার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন মসজিদে নববীর ভিতরে উপস্থিত নাই। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবীদেরকে জিজ্ঞাসা করলো, ও ভাই, আমার দয়ার নবী, নূরের নবী রহমাতাল লিল আলামিনকে তোমরা কি দেখেছো? ওই সাহাবীরা ডাক দিয়ে বলে, ভাই গো, ফজরের নামাজের পর দয়ার নবী, নূরের নবী রহমাতাল লিল আলামিন কোথায় যেন বের হয়ে গেছে, আমরা কেউ জানি না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে যখন বাহিরে চলে আসলেন, বাহিরে দেখতেছেন একজন বুড়া সাহাবী বসে আছে। তাকে জিজ্ঞাসা করলো, ও ভাই, তুমি কি দয়ার নবী রহমাতাল লিল আলামিনকে দেখেছো? ওই সাহাবী ডাক দিয়ে বলতেছে, ভাই গো, আমি কিছুক্ষণ আগে দয়ার নবী নূরের নবী রহমাতাল লিল আলামিনকে এই রাস্তা দিয়ে যাইতে দেখেছি। জোরে কান মারহাবা। আমি এর চাইতে বেশি কিছু আরো বলতে পারবো না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই গো, এই রাস্তা দিয়ে গিয়েছে, এইটুকু বলতেই হবে, আর বলার দরকার নাই। কারণ হলো কারণ হলো আমার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন যেই রাস্তা দিয়ে যায় ওই রাস্তা দিয়ে মেশক আম্বারের গিরান পাওয়া যায়। জোরে কান মারহাবা। কি পাওয়া যায়? মেশক আম্বারের ঘ্রাণ। আমাদের পাওয়া যায়?
না।
আমাদের ঘামের দুর্গন্ধ পাওয়া যায়। কথা কান ঠিক কিনা? তাহলে তোমরা যে বলো নবীজি আমাদের মতোই, তিনিও যা আমরাও তাই, নাউজুবিল্লাহ বলেন। যদি আমাদের মতোই হইতো তাহলে নবীজির শরীর থেকে মিশক আম্বারের ঘ্রাণ বের হয়, আর তোমাদের শরীর থেকে কেন দুর্গন্ধ বের হয়? রাগ করতেছেন? নবী কি আমাদের মতো? জোরে বলেন, আমাদের মতো? ভয় আছে? নবীজির শরীর থেকে মেশকা আম্বারের ঘ্রাণ বের হয়, আর আমাদের শরীর থেকে দুর্গন্ধ বের হয় ঘামের। পা দিয়ে হাঁটতে থাকবো, নাক দিয়ে ঘ্রাণ নেব, পা দিয়ে হাঁটতে থাকবো। যেরকম মারহাবা। মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডাক দিয়ে বলতেছে, ভাই আর বলা লাগবে না, বলা লাগবে না, এবার আমার নাক দিয়ে নবীজির শরীরের ঘাম মোবারক নেব, আর পা দিয়ে হাঁটতে হাঁটতে নবীজিকে খুঁজবো। জোরে কান মারহাবা। মসজিদে নববী থেকে বহু দূরে যখন হাঁটতে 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 যখন চলে গেলেন, যাওয়ার পরে দেখতেছেন একটা রাস্তার মধ্যে দুইটা ডাল বের হয়, হয় কি হয় না? মাথায় গিয়ে দেখবেন একটা ডাইনে যায় একটা বামে যায়, এরকম রাস্তা আছে না? তিনি মনে মনে ভাবছেন যে নবীজি কোন রাস্তায় গেছে, দুই রাস্তায় ঘ্রাণ পাওয়া যাচ্ছে। তিনি ডাইনে না গিয়ে বামের রাস্তা দিয়ে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পরে দেখতেছে ঘ্রাণ আর নাই। তাহলে বোঝা যায় নবীও রাস্তায় নাই। এই তো ওয়াজ বুঝে গেছেন ইনশাল্লাহ, বুঝতেছেন তো ইনশাল্লাহ? নবীজির শরীর থেকে ঘামের ঘাম ঘ্রাণের নাকে আসতেছে, আর এই নাক দিয়ে নবী খুঁজতেছে। ধরে কান্না সুবহানাল্লাহ। কি দিয়ে নবী খোঁজে? নাক দিয়ে। ব্যাক করে আসলেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার ডানের রাস্তা দিয়ে যখন রওনা হয়, কিছু দূর যাওয়ার পরে যতই আগায় ততই নাকের মধ্যে বেশি ঘ্রাণ হয়, যতই আগায় ততই ঘ্রাণ বেশি হয়। এবার আপনারা বলেন তো দেখি নবীজি বেশি দূরে না কাছে?
হ্যাঁ, বুঝতে হবে ওয়াজ। ওয়াজ না বুঝলে ওয়াজ করে লাভ আছে? আপনারা যদি নাই বোঝেন, শিক্ষক যদি ছাত্রদের না বোঝাতে পারে, তাহলে ওই ক্লাস কি ভালো লাগে? ভালো লাগবে কি? বুঝতেছেন সব? নবীজির শান মান যে কত আল্লাহ পাক দিয়েছেন, আমি এই আলোচনাই করবো, শুনতে রাজি আছেন তো? কারণ আমরা তো নবীজির শান মান কমাইতেছি, আর আল্লাহ নবীজির শান মান আমাদের কমাইলে আমাদের লস না লাভ? লস। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু যতই আগায় ততই মিশক আম্বরের ঘ্রাণ ওই আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকের মধ্যে লাগে। কিছু দূর যাওয়ার পর এবার দেখতেছেন একটা বিশাল বড় খেজুরের বাগান দেখা যায়। এইবার খেজুরের বাগানের চারপাশে বাগান বাউন্ডারি করা ঘেরা, ঘেরাতে যাইতে দেখে একটা বিশাল বড় একটা দরজা আছে না নাই? দরজা যদি না থাকে ঢুকবে কেমনে? চারপাশে প্রাচীর করা থাকে, একটা গেট থাকে, দরজা থাকে, কথা কোন ঠিক কিনা? কিছু কিছু দরজা আছে দেখবেন ভিতর থেকে যদি খিল আটকানো থাকে ধাক্কা দিলে খুলে, আর যদি আটকানো না থাকে ধাক্কা দিলে খুলে যায়। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কাছে গেলেন, দরজাখানা এইভাবে ধাক্কা দিলেন, ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে দরজাখানা খুলে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। দরজা যখনই খুলছে, খোলার সঙ্গে সঙ্গে মেশক আম্বরের ঘ্রাণ তার নাক ভরে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। এতে বোঝা যায় নবী ভিতরে আছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কিছু দূর যাওয়ার পরে দেখতেছেন নয়ের নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন ওই বাগানের মাঝখানে একটা বিশাল বড় কুয়া দেখা যায়। ওই কুয়ার নাম হলো, হাদিসের মধ্যে আছে হলো কুয়ায় আরিশ। জোরে কোন কি নাম? আরিশ। সরিয়া রয়রিশি দন্ত স কি হয়? আরিশ। কুয়ায় আরিশ। ওই কুয়ায় আরিশের পরে দ্বার নবীজি বসে আছেন, পাটা কুয়ার ভিতরে ঝোলানো, নবীজি কুয়ার পারে বসে আছেন। মারহাবা বলেন। আমরা মাঝে মধ্যে ওয়ালের পর বসে থাকলে পা ঝুলাই দিই না? নবীজি কুয়ার ভিতরে পাটা ঝুলাই দিয়েছে, নবীজি পারে বসে আছেন। জোরে কোন আল্লাহু আকবার। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হাঁটি হাঁটি পা পা করে যখন নবীজির কাছে চলে গেলেন, নবীজির কাছে যাওয়ার পরে বলতে আসসালাম, সালাম দেয় নাকি দেয় না? জোরে বলেন,
বেশি গরম হলে তো বাসা।
সালাম দেখে না জায়েজ? জোরে বলেন। নবীজিকে নাকি সালাম দিলে বেদাত হয়, নবীজির উপর দরুদ পড়লে বেদাত হয়, নাউজুবিল্লাহ বলেন।
কি বলে না? নবীজির উপরে দরুদ পড়লে নাকি বেদাত হয়, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফজরের নামাজের পরে দশ বার, ইশার নামাজের পরে দশ বার। কয়বার হলো? জোরে কথা বলেন, আরো জোরে। জোর হলো না, আরো আস্তে বল। এই বিশ বার কোন ব্যক্তি যদি নবীর উপরে দরুদ শরীফ পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাসরের ময়দানে মুসিবতের দিনে যখন কেউ কাউরে চিনবে না, তখন আমি নবীজি ওই ব্যক্তিকে সাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। যেরকম আল্লাহু আকবার।